হাই রে কি করি,
কে?
ওটা ইংরাজেরা যে কার্য ছিল, তোর দাদা ওর হতে তো ই করে মরছে।
আল্লাহ, ওই যুদ্ধতে মরছে।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আমার পেজের থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হয়তো নতুন করে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আর একটা কিন্তু মেয়ে আছে, হয়তো আমার স্ক্রিনে কিন্তু মেয়েটাকে আপনারা কখনো কিন্তু দেখতে পান নাই, স্কিপ করবেন না, স্কিপ না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই বাচ্চাটা কিন্তু ভাইরাল দাদি নামে পরিচিত, এত পরিমাণ পরিচিত ফেসবুক, ইউটিউব, ইদানিং কি ইনস্টাগ্রাম, ভাইরাল দাদি, ভাইরাল দাদি, অনলি ভাইরাল দাদি। ভাইরাল দাদি হয় কেডা? ইনি হলেন সেই ভাইরাল দাদি। তো দাদি, তোমার নাম কি?
মাহিরা ইবনাথ,
মাহিরা ইবনা, সুন্দর নাম। তোমার স্কুলের নাম কি?
শঙ্করদেব জাতীয় বিদ্যালয়।
শঙ্করদেব জাতীয় বিদ্যালয়। তোমার বয়স কত?
আমার সাত বছর, ষাট সত্তর।
দাদি হিসেবে কয় বছর? ষাট সত্তর বছর।
হ।
আচ্ছা, তুমি কি খায় বেশি ভালো পাও?
আমি পান ঠান খাই বেলা পাই,
তো আজকে তো তোমার দাঁত তো ধলা,
দাঁত ধরা তো খাই,
তো পান খেলে দাঁত গলা দিয়ে কি থাকো?
দাঁত মরা হেলাই।
আচ্ছা, দাঁত তুমি দাঁত ব্রাশ করো না?
হ।
আমি আরো ভাবছি দাদি বোধহয় দাঁত ব্রাশ করো না। তো দাদি তুমি মানে তো পান খায় ভালো পাও তাই না?
হ,
আচ্ছা, তুমি কি বেড়ায় ভালো পাও না?
পাই তো।
আচ্ছা, তোমার কয় বছর সময় শুন দাদা মরে গেছে? তো দাদি বর্তমান বয়স কত?
কি আমার বয়স সত্তর বছর।
সত্তর বছর। ও মাই গড, বহুত বছর আনে বয়স, সত্তর বছর। তো এই যে সত্তর বছর বয়স হলে যে কালা মানুষ আর ধলা মানুষ, ইংরাজরা ভারতের মানুষের যে কাজে লাগছিল, যুদ্ধ লাগছিল, কোয়ারবেন না?
হ্যাঁ। আই রে কি করি,
কে?
ওটা ইংরাজেরা যে কার্য ছিল, তোর দাদা ওর হতে তো ই করে মরছে।
আল্লাহ, ওই যুদ্ধতে মরছে।
হ্যাঁ।
আচ্ছা।